হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে খুবই সহজভাবে কম তেলে খুবই মজার একটি মোগলাই পরোটা রেসিপি শেয়ার করছি। তো মোগলাই পরোটা বানানোর জন্য এখানে আমি আটা নিয়ে নিচ্ছি। আটা নিয়েছি আমি 1 কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে তারপরে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো এরকম মেশাতে মেশাতে এরকম দলা পেকে আসবে। এরকম অবস্থায় আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে রুটি পরোটার মতো একটি ডো তৈরি করে নিচ্ছি। নর্মাল রুটি বা পরোটার মতো যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটি ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা আমি রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আমি একটি প্যান গরম করে এখানে তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি 2 টেবিল চামচের মতো। পেঁয়াজটা 2 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চিকেন কিমা। মুরগির বুকের মাংস আমি কিমা করে নিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিয়েছি আর হাফ কাপের মতো পানি দিয়েছি। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। তারপরে ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ আর ধনিয়া পাতা কুচি। তারপরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুটা সময় জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে রেখেছি। নামিয়ে আমি ঠান্ডা করে নেব পুরটা। আর এখানে আমি যে আটার ডোটা করে রেখেছিলাম সেটা 3 ভাগ করে নিয়েছি। 3 ভাগ করে তারপরে 1 ভাগ নিয়ে আমি খুবই পাতলা আর একটু বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে তৈরি করেছি। আমার হাত দেখা যাচ্ছে রুটির ভেতর দিয়ে, এরকম পাতলা করে তৈরি করে নিয়েছি। এখন ওই পুরের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালোভাবে পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুটা পুর আমি একটা রুটির উপরে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি আর চারপাশ থেকে এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। ঠিক মোগলাই পরোটা আমরা যেভাবে ভাঁজ করে থাকি সেভাবে ভাঁজ করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। মোগলাই পরোটা আমরা ডুবো তেলে ভেজে থাকি, তবে চাইলে অল্প তেলেও এভাবে করে সেঁকে নেওয়া যায়। তো আমি একটু এক চামচ তেল উপর দিয়ে ব্রাশ করে দিয়েছি। আর এরপরে আমি এভাবে করে চুলার আঁচটা কমিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। আমি আরও এক টেবিল চামচ তেল দিয়েছি, দিয়ে পরোটাটা আমি ভেজে নিয়েছি। তো আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। তো আপনারা চাইলে একদম ডুবো তেলে না ভেজে এভাবে অল্প অল্প করে তেল দিয়ে আমরা যেভাবে পরোটা ভেজে থাকি ঠিক সেভাবেই কিন্তু এই পরোটাগুলো ভেজে নেওয়া যাবে। তো আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। তো টমেটো কেচাপ আর পেঁয়াজের রিং দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা। পরোটাটা কিন্তু উপর থেকে ক্রিস্পি হয়েছে আর ভেতরে চিকেনের পুরে ভরা। তো ভীষণ মজার এই চিকেন মোগলাই পরোটার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।